নমস্কার, আমি প্রশান্ত এসে গেছি EAST BENGAL LOVERS একটা নতুন এপিসোড নিয়ে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মোহনবাগানের ACL অভিযান। হ্যাঁ, আপনারা সকলেই জানেন যে আগামীকাল মোহনবাগান সুপার জায়ান্ট তাদের ACL অভিযান শুরু করছে এবং তাদের প্রতিপক্ষ তুর্কমেনিস্তানের আহাল FK team. এখন আজকে আমরা এই দুটো টিমের মধ্যে তুল্যমূল্য একটা বিচার করব এবং তার থেকে আমরা আসবো যে কার কালকের ম্যাচে জেতা উচিত সেই বিষয়টা নিয়ে। তো চলুন এবার আমরা শুরু করে দিই যে দুটো টিমের মধ্যে বিশ্লেষণটা শুরু, আলোচনা আমরা করছি দুটো টিমকে নিয়ে। প্রথম যে পয়েন্টটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে যে প্রথমেই আমি দুটো টিমের কোন কোন বছরে এরা স্থাপিত হয়েছিল সেটা একটু তুলে ধরতে চাইছি। মোহনবাগান সুপার জায়ান্ট স্থাপিত হয়েছিল 1889 সালে, সেখানে আহাল FK টিমটা স্থাপিত হয়েছিল 1989 সালে। 100 বছরের ডিফারেন্স দুটো টিমের মধ্যে। সেদিক থেকে মোহনবাগান অনেক ঐতিহ্যশালী একটা টিম, 100 বছরের পুরনো একটা টিম। এবার সেকেন্ড যে পয়েন্টটা আমি তুলে ধরতে চাইছি সেটা আপনাদের সঙ্গে আমি এই তুলনাটা করছি এই কারণে যে দুটো দেশের ফুটবল টিমে কে কোথায় দাঁড়িয়ে। আমরা যদি ফিফা র্যাঙ্কিংটা একবার দেখি তাহলে দেখব ভারতের ফিফা র্যাঙ্কিং 133 এবং আহাল তুর্কমেনিস্তানের ফিফা র্যাঙ্কিং হচ্ছে, পুরুষ টিমের ফিফা র্যাঙ্কিং হচ্ছে 140। সেখানেও কিন্তু ভারত 7 পয়েন্টে এগিয়ে রয়েছে। এবার থার্ড যে পয়েন্টটা আমি তুলে ধরবো সেটা হচ্ছে দুটো টিমের যে বাজেট, একটা টিম করতে গেলে তো একটা বাজেট হয়, সেই টিমের বাজেট কত, এটা আমি ট্রান্সফার মার্কেটে যে ভ্যালুটা আমি সেই ভ্যালুটাই তুলে ধরতে চাইছি আপনাদের সামনে। মোহনবাগানের যে ভ্যালুটা দেওয়া আছে মার্কেট ভ্যালু এখন কারেন্ট টিমের, সেটা 64 ক্রোর্সের কাছাকাছি, 63.8 এরকম। সেদিক থেকে দেখতে গেলে আহাল এফকের টোটাল মার্কেট ভ্যালু দাঁড়িয়েছে 3 ক্রোর্স অনলি। তো এখানেও কিন্তু 60 ক্রোর্সের একটা ডিফারেন্স, সেটা কিন্তু হিউজ হিউজ ডিফারেন্স একটা। এবং সেই তুলনায়, এবং অনেকে হয়তো বলতে পারে যে আপনি যে এই ডিফারেন্সিয়েটটা করছেন, এখানে তো সেই তুর্কমেনিস্তানের ফিফা র্যাঙ্কিং আর ভারতবর্ষের ফিফা র্যাঙ্কিংটা কি সেটাও তো বলা উচিত। তার জন্য আমি এর আগের পয়েন্টে দুটো টিমের, দুটো দেশের ফিফা র্যাঙ্কিংটা আমি বলে রাখলাম যে এখানে কতটা ডিফারেন্স দুটো দেশের ফুটবলের মানের মধ্যে, সেখানেও কিন্তু ভারতবর্ষ এগিয়ে। এবং সেই দিক থেকে মোহনবাগান কিন্তু অনেক অনেক হেভি ওয়েট টিম, প্রায় 60 ক্রোর্সের ডিফারেন্স হয়ে দাঁড়াচ্ছে। এবার ফোর্থ যে পয়েন্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে ন্যাশনাল টিমের প্লেয়ার। আমরা যদি দেখি যে মোহনবাগান সুপার জায়ান্টে কিন্তু 10 জন ন্যাশনাল টিমের প্লেয়ার আছে, যদিও রিসেন্টলি 7 জনকে ডাকা হয়েছে। সেই দিক থেকে এই আহাল এফকে টিমটার মধ্যে কিন্তু 6টা ন্যাশনাল টিমের প্লেয়ার রয়েছে। সেই দিক থেকে দেখতে গেলে কিন্তু এখানেও মোহনবাগান সুপার জায়ান্ট এগিয়ে। এবার ফিফথ যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে ফরেন প্লেয়ার। সেদিক থেকে দেখতে গেলে এই আহাল এফকে কিন্তু কোনো ফরেন প্লেয়ার নেই, তাদের 11টা প্লেয়ারই স্বদেশি এবং দেশের প্লেয়ারকে নিয়েই এই টিমটা গড়ে উঠেছে এবং তাদেরকে নিয়েই কিন্তু আগামীকাল তারা মাঠে নামবে এই যুদ্ধে। সেই দিক থেকে দেখতে গেলে মোহনবাগান সুপার জায়ান্টে কিন্তু 6-6 জন ফরেন প্লেয়ার রয়েছে এবং তারা কিন্তু বেশ এবং স্বীকৃত এবং বেশ ভালো মানের বিদেশি বলতে পারেন। এবং সেই দিক থেকেও কিন্তু মোহনবাগান কয়েক যোজন এড়িয়ে আছে, মানে অনেকটা অনেকটাই এগিয়ে সেই দিক থেকে দেখতে গেলে। এবং সিক্সথ যে পয়েন্টটা আমি তুলে ধরতে চাইছি সেটা হচ্ছে যে এই আহাল এফকে এই টিমটার মধ্যে কিন্তু কোনো বিশ্বকাপার নেই। যেহেতু এদের পুরোটাই দেশীয় প্লেয়ার এরা খেলছে, ডোমেস্টিক প্লেয়াররাই খেলছে, আর তুর্কমেনিস্তান যেহেতু বিশ্বকাপে কোয়ালিফাই করেনি, তো এদের বিশ্বকাপার থাকার কথাও নয়। সেই দিক থেকে যদি আমি মোহনবাগান সুপার জায়ান্টের তথ্যটা তুলে ধরি, তাদের কিন্তু দু দুজন বিশ্বকাপার রয়েছে, দু দুজন বিশ্বকাপ, এবং সেগুলো কিন্তু খুবই ভালো মানের বিশ্বকাপার। বিশেষ করে ম্যাকলারেন্সদের মতো প্লেয়ার যার মার্কেট ভ্যালুই প্রায় 18-19 কোটি বা তারও বেশি হবে হয়তো, আর জেসিন কামিংস তার মার্কেট ভ্যালু প্রায় 11-12 কোটি টাকা। তো এই বিশ্লেষণটাও যদি করেন সেদিক থেকেও কিন্তু মোহনবাগান অনেক অনেক এগিয়ে তাদের প্রতিপক্ষের দিক থেকে। হ্যাঁ, তো ওভারঅল যদি আপনি বিচার করেন, প্লাস আরেকটা যেটা অ্যাডভান্টেজ মোহনবাগান সুপার জায়ান্ট পাচ্ছে সেটা হচ্ছে তারা কিন্তু ঘরের মাঠে খেলতে নামছে, যে তারা যে হোম অ্যাডভান্টেজ, দর্শকদের যে সমর্থন, ধরুন কালকে না করে হলেও 30-40 হাজার দর্শক তো মাঠ ভরাবেই ভরাবে, তার থেকে বেশি হবে আশা করি। তো সেদিক থেকে দেখে কিন্তু গেলেও এটাও কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টের ফলে যাচ্ছে এবং তাদের দিক থেকে কিন্তু এটাও একটা হিউজ হিউজ অ্যাডভান্টেজ আমি বলবো। তো আমরা যদি ওভারঅল জিনিসটা আমরা দেখি, এই এতক্ষণ যে আলোচনাটা করলাম, তুল্যমূল্য একটা আলোচনা আমরা করলাম দুটো টিমের মধ্যে, সেই দিক থেকে যদি দেখি আমার যেটা মনে হয় মোহনবাগান কিন্তু অনেক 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 এগিয়ে এই আহাল এফকের তুলনায়। এবার এই আহাল এফকে যে টিমটা রয়েছে এরা কিন্তু তুর্কমেনিস্তান লিগের দ্বিতীয় অথবা তৃতীয় স্থানে রয়েছে। আমি যা দেখলাম 17টা ম্যাচে 33 পয়েন্ট নিয়ে ওরা দ্বিতীয় অথবা তৃতীয় স্থানে রয়েছে। প্রথম স্থানে রয়েছে কিন্তু আলকদায়ের বলতে একটা টিম, যার এগেনস্টে ইস্টবেঙ্গল গত বছর এই AFC টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হয়েছিল এবং সেই খেলাতে কিন্তু EAST BENGAL যথেষ্ট ভালো ফুটবল উপহার দিয়েছিল। শেষ পর্যন্ত 10 জনে খেলতে হয় এবং লাস্ট শেষে আমরা 2-1 গোলে পরাজিত হই। এবং সেদিক থেকেও যদি আমরা দেখি যে আলকদাইর যে টিমটা পরবর্তীকালে চ্যাম্পিয়ন হয়, এই আহাল এফকে কিন্তু তাদের ধারে কাছেও নেই। মানে এই আলকদায়ের এবার 54 পয়েন্ট নিয়ে 1 নম্বর স্থানে রয়েছে সে তাদের তুর্কমেনিস্তানের লিগে। সেই দিক থেকে দেখতে গেলে এরা 17 ম্যাচে 33 পয়েন্ট, সেখানেও কিন্তু হিউজ হিউজ ডিফারেন্স এবং দুটো টিমের মধ্যেও যে হিউজ ডিফারেন্স সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। তো সেই দিক থেকে দেখতে গেলে আমি মনে করি মোহনবাগান সুপার জায়ান্টের কিন্তু আগামীকাল এই ম্যাচটাতে অনায়াসে জেতা উচিত এবং মিনিমাম 3 থেকে 4 গোলে জেতা উচিত। যা স্ট্যাটিস্টিক্স আমরা পেলাম দুটো টিমের বিস্তারিত আলোচনা করে, পুরো ডিটেলস তুল্যমূল্য একটা আলোচনা করে যেটা পেলাম, তাতে করে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টে অনায়াসে এই ম্যাচটা জেতা উচিত এবং আমি মনে করি কমপক্ষে 3 থেকে 4 গোলে জেতা উচিত। আরেকটা জিনিস আমি যেটা হাইলাইট করতে চাই, এই মোহনবাগান সুপার জায়ান্টের যে 7 জন প্লেয়ার ন্যাশনাল ক্যাম্পে ডাক পেয়েছিল তাদেরকে কিন্তু ছাড়া হয়নি। তো সেই দিক থেকেও বলতে হবে যে মোহনবাগান কিন্তু ফুল স্ট্রেংথ নিয়ে মাঠে নামবে আগামীকাল এবং তাদের কোনো প্লেয়ারের চোট আছে বা আঘাত রয়েছে এরকম কোনো এক্সকিউজ কিন্তু দেওয়ার মতো জায়গায় তারা নেই। তো সেই দিক থেকে দেখতে গেলে আমি মনে করি মোহনবাগান সুপার জায়ান্টের আত্মবিশ্বাস তুঙ্গে থাকা উচিত। তাদের বিদেশি প্লেয়ার যেমন খুব ভালো মানের রয়েছে, রবসন রিসেন্টলি জয়েন করেছে, ব্রাজিলের সাম্বা ঝলক আমরা নিশ্চয়ই কালকে দেখতে পাবো। তার সঙ্গে দেশীয় মানের যে ফুটবলাররা রয়েছে মোহনবাগান সুপার জায়ান্টের, তারাও কিন্তু সকলেই মোটামুটি ফিট রয়েছে এবং আমি মনে করি এই অপরচুনিটিটা মোহনবাগান সুপার জায়ান্টের নেওয়া উচিত। যদি কালকের ম্যাচটা তারা 3-4 গোলে না জিততে পারে, আমি মনে করব সেটা মোহনবাগান সুপার জায়ান্টের কাছে পরাজয়ের সমান। এবং তারা যদি এই ম্যাচে গোল ডিফারেন্সটা বাড়িয়ে না রাখতে পারে, এরপরে কিন্তু তাদের আরও কঠিন প্রতিপক্ষের সঙ্গে নামতে হবে, সেখানে কিন্তু এই গোল ডিফারেন্সটাও একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াতে পারে। তো আমার EAST BENGAL LOVERS-এর এই ইউটিউব চ্যানেল থেকে আমি মোহনবাগানের সমর্থক এবং টিমকে শুভেচ্ছা রইল, তারা যেন মহিমায় খেলে উত্তীর্ণ হয় এবং ওয়ার্ল্ড ফুটবলে ভারতবর্ষের নামটা উজ্জ্বল করে। কেন তাদের কিন্তু সব রকম সুযোগ সুবিধা দেওয়া হয়েছে এবং তাদের কাছে কিন্তু আর কোনো এক্সকিউজ নেই দেওয়ার মতো।
যেটা নাকি ম্যাচের পরে খারাপ ফল হওয়ার পরে তারা দিতে পারে। হ্যাঁ, তো সেই দিক থেকে দেখতে গেলে সব দিক থেকেই কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট একটা অ্যাডভান্টেজ স্টেজে রয়েছে এবং আমি আশা করব তারা কালকে খুব ভালো ফুটবল খেলে এবং ভালো ফুটবল উপহার দিয়ে আমাদের ভারতবর্ষের মুখ উজ্জ্বল করবে, কলকাতার বাঙালিদের মুখ উজ্জ্বল করবে এবং মোহনবাগান ACL 2-তে ভালো পারফরমেন্স করুক, এটা আমরা সকলেই চাই এবং আমরা আশা করব তারা আমাদের সেই আশায় কালকে সাড়া দিয়ে কালকে একটা ভালো ফুটবল উপহার দেবে আমাদের সকলকে। তো আজকে এইটুকুনি বলার ছিল। নমস্কার, আপনারা ভালো থাকবেন।